উমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু যখন ফ্যামিলি মিটিং এ বসতেন উনি ওনার সন্তানদেরকে বলতেন শোনো তোমরা খলিফাতুল মুসলিমিন আমিরুল মুমিনিন সন্তান তোমাদের কোনো বাজে কাজ যদি সমাজে আসে তোমাদের কোনো অন্যায় যদি আমার কানে আসে অন্যের জন্য যা শাস্তি তোমাদের জন্য হবে ডাবল শাস্তি উমর ফারুক সন্তানদেরকে বলতেন তোমরা যদি কোনো ভুল করো একটা যদি হদ কায়েম করা লাগে এমন অন্যায় যদি করো একটা হচ্ছে আল্লাহর দেয়া হত আর একটা হবে আমি উমরের দেয়া হদ আমার মতো খালিফতুল মুসলিমের সন্তান হয়ে পাপ তুমি কেন করলে দেখেন অন্যের বাচ্চা কি করছে অন্যের আমাদের তো ওই মেয়েটার সমস্যা ওনার ছেলের সমস্যা এগুলো আমার ছেলের যে কি অবস্থা আমার পরিবারের যে কি হালাত আমার স্ত্রীর যে কি দশা ওইটা নিয়ে আমরা ক্ষেপ করি না বা চিন্তা করি না তাহলে সম্মানিত সুদী মন্ডলী আমরা পরিবর্তন শুরু করবো কোথেকে অন্যের বাড়ি থেকে নাকি হ্যাঁ কোথেকে নিজ থেকে আল্লাহ তালা আমাদেরকে তফিক দান করো